জীবনে শান্তি, সমৃদ্ধি আর ভাগ্য ফেরাতে চান? তাহলে বৃহস্পতিবারে শ্রীবিষ্ণুর পূজা আপনাকে এনে দিতে পারে সেই আশীর্বাদ। আজ দেবভূমির খোঁজে আপনাদের জানাব কেন এই দিন বিষ্ণুভক্তির জন্য এত গুরুত্বপূর্ণ, কি উপকারিতা এবং কিভাবে করবেন সঠিক উপাসনা। বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার এই নামের মধ্যেই আছে বৃহস্পতি, যিনি দেবগুরু। কিন্তু এই দিনটি আবার শ্রীবিষ্ণুর পূজার জন্য অত্যন্ত পবিত্র বলে মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে, বৃহস্পতির দিনং শ্রেষ্ঠং বিষ্ণু পূজাং সমাচরেত। অর্থাৎ বৃহস্পতিবারে বিষ্ণুর পূজা করলে জীবনে সুখ, ধন, জ্ঞান ও সৎসঙ্গ লাভ হয়। শ্রীবিষ্ণু হচ্ছেন পালনকারী, যিনি জগৎকে রক্ষা করেন, যার দয়া থাকলে জীবনের সব বাধা দূর হয়। কেন বৃহস্পতিবারে বিষ্ণুর পূজা? শ্রীবিষ্ণু ও বৃহস্পতি উভয়েই সৎপথ, জ্ঞান ও ধর্মের প্রতীক। এই দিন স্নান করে পরিষ্কার পীতবস্ত্র পরে বিষ্ণুর পূজা করলে জীবনে আসে সৌভাগ্য, সংসারে আসে শান্তি, দাম্পত্য কলহ দূর হয় এবং কর্মক্ষেত্রে উন্নতি ঘটে। কিভাবে করবেন পূজা? উপকরণ: তুলসী পাতা, গঙ্গাজল, হলুদ রঙের ফুল, বেসন লাড্ডু, খিচুড়ি, প্রদীপ ও ধূপ। পূজার ধাপ এক। সকালে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে পরিষ্কার হলুদ কাপড় পরিধান করুন। দুই। ঘরে বা মন্দিরে শ্রীবিষ্ণুর ছবি বা মূর্তির সামনে একটি প্রদীপ জ্বালান। তিন। তুলসী পাতা সহ ফুল অর্পণ করুন। চার। উচ্চারণ করুন ও নমো নারায়ণায় বা ও বিষ্ণবে নম একশো আট বার। পাঁচ। শেষে বিষ্ণু সহস্রনাম পাঠ করলে অধিক ফলপ্রদ হয়। বৃহস্পতি ব্রত ও লক্ষ্মীনারায়ণ উপাসনা। বৃহস্পতিবারে অনেকেই লক্ষ্মীনারায়ণ ব্রত পালন করেন। এতে লক্ষ্মী ও নারায়ণ উভয়ের আশীর্বাদ মেলে। বিশেষ করে গৃহিণীরা এই দিন উপবাস করে পীতবস্ত্র পরেন, তুলসী ও চুন্নি দিয়ে নারায়ণকে পূজা করেন। এই ব্রতের উপকারিতা: গৃহে অর্থাভাব দূর হয়, চাকরি বা ব্যবসায় উন্নতি, দাম্পত্য জীবনে শান্তি, সন্তান লাভের আশীর্বাদ। পৌরাণিক কাহিনী, তুলসীর কৃপা ও বিষ্ণুভক্তি। শ্রীবিষ্ণুর পূজায় তুলসীর গুরুত্ব অপরিসীম। এক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, দানব শঙ্খচূড়ের পত্নী তুলসী তাঁর সতীত্ব দ্বারা শক্তিশালী ছিল। বিষ্ণু নারায়ণ রূপে এসে তাঁর সতীত্ব ভঙ্গ করেন, যাতে শঙ্খচূড় নিহত হয়। এই কারণে তুলসী নারায়ণকে অভিশাপ দিলেও শেষে তাঁরা একত্র হন তুলসী বিবাহ হিসেবে। এই থেকেই তুলসী হয়ে ওঠে বিষ্ণুর প্রিয়তমা এবং পূজার অপরিহার্য উপাদান।
বৃহস্পতির দোষ দূর করতে বিষ্ণুর উপাসনা। যাদের কুগ্রহ বা বৃহস্পতির প্রতিকূল দৃষ্টি রয়েছে, তারা যদি এই দিনে ভক্তিভরে বিষ্ণুর নাম জপ করেন, তাহলে বৃহস্পতির ক্রোধ নাশ হয়। এই জন্য জ্যোতিষশাস্ত্রেও বলা হয়, বৃহস্পতি গ্রহের শান্তির জন্য শ্রীবিষ্ণুর পূজা শ্রেষ্ঠ উপায়। বন্ধুরা, বৃহস্পতির আশীর্বাদ ও বিষ্ণুর করুণা পেতে এই বৃহস্পতিবার থেকে শুরু করুন এই সহজ উপাসনা। আপনার ঘরেও আসুক সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য। ভগবান বিষ্ণু আমাদের সকলের জীবন আলোকিত করুন। জয় শ্রীনারায়ণ।